Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খুব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা যখনই সবজিপাতি কিনতে যাই, যখন ফুলকপি কিনি, তো ফুলকপির সাথে যদি পাতা থাকে তাহলে কিন্তু অনেকেই আমরা বলি যে ফুলকপির পাতা লাগবে না, ফুলকপিটা ছাড়িয়ে দিন। কিন্তু ফুলকপির পাতা দিয়ে কিন্তু অদ্ভুত সুন্দর রেসিপিও তৈরি করা যায়। তো সেটাই আজকে আমি দেখাবো, fulkopir pata bata. আর fulkopir pata bata আজকে আমি চিংড়ি মাছ দিয়ে করব, তো সেটা কিন্তু খেতে হবে দুর্দান্ত, অদ্ভুত সুন্দর রেসিপি, খুব সহজে হয়ে যাওয়ার মতো আর দারুণ টেস্টের এই রেসিপিটা কিন্তু অবশ্যই দেখতে হবে যে কীভাবে বানাচ্ছি। তো চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক।
ফুলকপি নিয়েছি একটা মিডিয়াম সাইজ, যেখানে পাতাগুলো রয়েছে। এবার আমি আমার বাড়ির উঠোন থেকে কুমড়ো পাতা তুলে নিচ্ছি, কারণ আজকে ফুলকপির পাতা বাটাতে আমি কুমড়ো পাতাও ব্যবহার করব। তো এই যে আমাদের বাড়ির উঠোনে বেশ ভালোই kumro shak হয়েছে, তো আমি কয়েকটা কুমড়ো পাতা তুলে নিচ্ছি। কচি পাতাগুলোই আমি তুলছি, খুব বেশি লাগবে না, 10 থেকে 12টা পাতা হলেই হয়ে যাবে। এই যে উঠোনে বেশ কিছু গাছ রয়েছে, kumro shak আছে, কচু গাছ আছে, আরও বেশ কয়েক ধরনের গাছ রয়েছে। তো এই যে চলে এসেছি, এবার আমি ফুলকপি থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব। ফুলকপির পাতায় যে মোটা ডাঁটাটা রয়েছে না, সেইটা আমি ব্যবহার করব না। তো ডাঁটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। প্রথমে আমি ডাঁটাগুলো একসাথে ছাড়িয়ে নিচ্ছি, শুধু পাতাগুলোই ব্যবহার করব। আর যে ডাঁটাগুলো একটু সরু টাইপের সেইগুলো আমি ব্যবহার করব। এবার পাতাগুলো আমি ডাঁটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। এরকম মোটা ডাঁটা থাকলে না দেওয়াই ভালো, তাহলে টেস্টটা কিন্তু খুব একটা ভালো হবে না। শুধু পাতা দিলেই ভালো, আর না হলে এই যে একদম সরু যে ডাঁটাটা সেইটা ইউজ করতে পারেন। তো আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি প্রথমে পাতাগুলো। এখানে কুমড়ো পাতাও নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছে একটা পেঁয়াজ, কয়েকটা শুকনো লঙ্কা, 4টে শুকনো লঙ্কা নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর কয়েক কোয়া রসুন লাগবে। আর লাগবে চিংড়ি মাছ। তো এখানে আমি 10টা মতো চিংড়ি মাছ নিয়েছি, মিডিয়াম সাইজের। চিংড়ি মাছের যে খোসাটা সেটা ছাড়িয়ে নিতে হবে। এবার কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দিলাম। প্রথমে আমি ফুলকপির পাতাটা ভাপিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবার ফুলকপির পাতা দিয়ে দিচ্ছি, একটু ভাপিয়ে নিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব।
তো এই যে ভাপিয়ে নেওয়ার পরে আমি পাতাগুলো তুলে নিচ্ছি। কুমড়ো পাতাটা ভাপিয়ে নেওয়ার কোনো দরকার নেই, কুমড়ো পাতা এমনিই দিয়ে দেব ভাজার সময়। তো এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এর মধ্যে আমি প্রথমে 4টে শুকনো লঙ্কা নিয়েছি, সেটা আমি ভেজে তুলে রাখবো। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে রাখছি। এবার আমি এখানে রসুন কোয়া নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা চেরা আর একটা পেঁয়াজ কুচি। এটাও তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। এবার তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে। এই 2 থেকে 3 মিনিট হলেই ভাজা হয়ে যাবে খুব সুন্দর। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার ফুলকপির পাতা যেটা আমি ভাপিয়ে নিয়েছিলাম সেই পাতাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুমড়ো পাতাগুলো। কুমড়ো পাতাগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, তো সেইটাও দিয়ে দিলাম। একসাথে এটা ভেজে নিতে হবে। তো এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার শিলে এক এক করে বেটে নিতে হবে। প্রথমে আমি শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভাজাটা। বেটে নিচ্ছি প্রথমে এগুলোই। এবার ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে সেটাও শিলে ভালো করে বেটে নিতে হবে। চিংড়িটাও বাটা হয়ে গেল। এবার শাকটা কিছুটা করে অ্যাড করতে হবে আর শিলে বেটে নিতে হবে। মিক্সিতে বাটলে কিন্তু এত সুন্দর স্বাদটা কিন্তু হবে না, তো শিলে বাটলেই কিন্তু এর টেস্ট হবে সব থেকে ভালো। তো এই যে আমাদের বাটা হয়ে গেছে।
আমি এবার কড়াইতে সামান্য একটু সর্ষের তেল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটু কালো জিরে ফোড়ন। এবার ওই বেটে রাখা শাকটা আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তাহলেই আজকের রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে যাবে। নুনটা অবশ্যই দেখে নেবেন চেখে। তো এই যে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিলেই কিন্তু আজকের রেসিপি একদম তৈরি। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে।
তো যেরকমটা বলেছিলাম, একদম ঝট করে হয়ে যাওয়ার মতো একটা রান্না, তাই না? আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর হ্যাঁ, একটা কথা আমি বলি, ফুলকপির পাতা কিন্তু আপনারা চাইলে মিক্সিতে বাটতেই পারেন, কিন্তু মিক্সির বদলে যদি শিল ইউজ করেন, যদি শিলে বাটা হয় তাহলে কিন্তু টেস্ট কিন্তু হবে দ্বিগুণ, এটুকু গ্যারেন্টি কিন্তু আমি দিতেই পারি। তো বাড়িতে যখন এই রান্নাটা তৈরি করবেন, চেষ্টা করবেন শিলে বেটে এই রান্নাটা করার, তাহলে এর যে অথেন্টিক টেস্ট সেটা কিন্তু পাবেন। তো আজকের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি নতুন কোনো রান্নার সাজেশন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন।